মশা পোকা ডাঁশ আতালির কামড় সহ্য করেছিলে তুমি হে যোগীবর। ক্ষয় করিতে তুমি কাম বাসনা, বহু দিন রাত ছিলে নৈসর্গিক সেনা। লাভ করিতে তোমার সর্বসিদ্ধি, করে চলিতেছ প্রজ্ঞা আলোর বৃদ্ধি। এক স্থানে করিতেছ সাধনা ছয় বৎসর, তাহাতে পরিচয় দিয়েছ দৃঢ়তা দুষ্কর। যেজন্য করিতেছ তুমি অনুশীলন ধর্ম ও বিনয়, অবশ্যই করিবে একদিন সেই মারকে পরাজয়। বচন প্রয়োগে তুমি মিষ্টভাষী, তাই তো আমরা তোমার ধর্মশ্রবণে খুশি। যুক্তি তর্কেও তোমার আছে পাণ্ডিত্য, হয়েছিলাম একদিন আমিও পরাজিত। তোমার অফুরন্ত গুণ মহিমায় আমরা সকলেই যে সুখ পাই, তাই তুমি আজ হয়েছ মহান, সবাই করিতেছে তোমার জয়গান। তোমার ত্যাগ তিতিক্ষা থাকিবে অম্লান আমাদের স্মৃতিতে ওহে মহিয়ান। তোমার জ্ঞান আলোয় হোক দশদিক আলোকিত, হইবে তুমি দেবমানবের শ্রেষ্ঠ আকাঙ্ক্ষিত। সত্যগণ তোমার ধর্মসুধা শুনে ধর্ম ও সত্য পথে চলিবে আনন্দ মনে। সার্থক হোক তোমার গৈরিক বসন ধারণ করা, ত্রিরত্নের কাছে এটাই করি আরাধনা আমরা। ব্রহ্মচর্য জীবনে দুঃখ মুক্তির চলার পথে ধন্য আমরা তোমাকে সঙ্গে পেয়ে। তোমার স্নেহ সুবাক্য ও সুআচরণে অত্যন্ত সন্তুষ্ট আমরা এই জীবনে। আজ আমরা সবাই বলিতে চাই, তোমাকে যেন চিরদিন কাছে পাই। অতঃপর আজ চারই নভেম্বর রোজ শুক্রবার বহু জনতার মাঝে স্থবির বরণ তোমার। আজ তোমার স্থবির বরণের দিনে পূজা নিবেদন করছি আমরা শ্রদ্ধা মনে। পরিশেষে তোমার নিরোগ দীর্ঘায়ু করে কামনা, ইতি টানলাম এখানে পুনঃ করে বন্দনা। শ্রদ্ধা নিবেদনে পরম পূজ্য আর্য শ্রাবক অরহৎ ভদন্ত শীলানন্দ স্থবির ধূতাঙ্গ ভান্তে মহোদয়ের অনুগত সকল শিষ্যমণ্ডলী। স্থান আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার, মহামুনি পাহাড়তলি, রাউজান, চট্টগ্রাম। তারিখ চারই নভেম্বর দু হাজার ষোলো ইংরেজি, রোজ শুক্রবার।
সাধু সাধু। সম্মানিত সুধীজন, এ পর্যায়ে সাধু সাধু সাধু।
সদ্ধর্ম প্রাণ উপাসক উপাসিকা বৃন্দা, এবার পরম পূজনীয় মঙ্গলমিত্র স্থবির ভান্তে মহোদয়কে আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার পরিচালনা পরিষদ মহামুনি গ্রামবাসীর পক্ষ থেকে।